জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের কঠিন সমালোচনা করলেন এবং সেই কঠিন সমালোচনা কিভাবে করলেন সেগুলি জানাচ্ছি। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ জি এম কাদের বলেছেন, সরকার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হচ্ছে না এবং বর্তমান পরিস্থিতি দেশের ভবিষ্যতের জন্য উদ্বেগজনক। তিনি দাবি করেছেন, জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য করা হচ্ছে এবং তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা দেওয়া হচ্ছে, যা তাদের নব্য ফ্যাসিবাদীদের লক্ষণ বলে মনে হচ্ছে। বুধবার দুপুরে জাতীয় পার্টির বনানীস্থ কার্যালয়ে নরসিংদী জেলা নেতৃবৃন্দদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, দেশ এখন সঠিকভাবে চলছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাহিরে, এমন গ্যারান্টি দিতে পারছে না কেউ। দ্রব্যমূল্যের বৃদ্ধি, বেকারত্ব ও সামাজিক অস্থিরতার কারণে দেশের সাধারণ মানুষ চরম দুর্দশায় পড়েছে বলেও তিনি উল্লেখ করেন। জি এম কাদের আরও বলেন, নানা কলকারখানা ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হওয়ার ফলে বেকারত্ব বাড়ছে এবং সাধারণ মানুষ তাদের আয় দিয়ে ব্যয় নির্বাহ করতে পারছে না। ক্ষুধার্ত মানুষের সংখ্যা বাড়লে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, যা দেশের অর্থনীতিতে ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের।